কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আল্লাহ বলে, বলো তোমার সালাত, বলো তোমার কুরবানি, বলো তোমার বেঁচে থাকা, বলো তোমার মরে যাওয়া, যা কিছু আছে তোমার এই গোটা জিন্দিগির হায়াতের জিন্দিগিতে সব হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র এক ইলা আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ কত নেকি দিবেন কোরবানির, এটা আল্লাহ ভালো জানেন। কোরবানির নেকি কত, কোরবানির ফজিলত, কোরবানির গুরুত্ব, কোরবানির ফজিলত সম্পর্কে, মাসাইল সম্পর্কে বহু আয়াত এসে, বহু হাদিস এসেছে, কিন্তু কোরবানির ফাজাইল সম্পর্কে কোনো সহি হাদিস পাওয়া যায় না। কোরবানির ফাজাইল সম্পর্কে যতগুলি হাদিস পাওয়া যায় তা অধিকাংশই জয়ীফ, অধিকাংশই ভিত্তিহীন, যা দ্বারা মানুষকে আকৃষ্ট করা হয়, মানুষকে উৎসাহ দেওয়া হয়। আরে মানুষ বানোয়াট কাজে উৎসাহিত হবে কেন? আল্লাহ খুশি হবে, এর চাইতে বড় উৎসাহের কথা আর কি হতে পারে? বান্দা তার রবকে খুশি করার জন্য কোরবানি করছে, এর চাইতে বেশি খুশি হওয়ার, এর চাইতে বেশি ফাজাইল বর্ণনা করার তো আর কিছু আছে বলে আমার মনে হয় না। আপনি যে কাজটা করতেছেন এই কাজের বিনিময় হলো আল্লাহ আপনার প্রতি খুশি হবেন। আল্লাহ যদি আপনার প্রতি খুশি হন, আল্লাহ যদি আপনার প্রতি রাজি হন, আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হন, তাহলে আর কি লাগে আপনার বলেন তো? আপনার সব পেয়ে গেছেন, মালিক আপনার হয়ে গেছে, মানে সব আপনার হয়ে গেছে, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য কোরবানি হবে ত্যাগের জন্য, কোরবানি বুগের বিষয় নয়, এটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরা কাউসারের মধ্যে বলে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এ নবী, আপনি আপনার রবের জন্য সালাত কায়েম করেন, সালাত আদায় করেন, নামাজ আদায় করেন, পাশাপাশি কোরবানি করেন। আপনার রবের জন্য কোরবানি করেন। রবের জন্য যখন আপনি কোরবানি করবেন তখন আপনার নিয়তটা পরিশুদ্ধ থাকতে হবে, নিয়তটা পিউরিটি থাকতে হবে, নিয়তটা গ্রহণযোগ্য নিয়ত হতে হবে, নিয়তটা ভেজালমুক্ত হতে হবে। তখন আপনার এই ইবাদতটা ছোট হলেও এর বিশালতা আল্লাহর কাছে অনেক বেশি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই বুঝার পরেও বুঝতে চাই না, আর লৌকিকতা যেন কোরবানির মধ্যে না থাকে, মানুষ দেখানো যেন কোরবানির বিষয় না হয়। আমাদের এই এলাকায় আছে কিনা জানি না, বহু এলাকায় ঢাকায় কোরবানির পশু যেটাকে কোরবানির জন্য জবাই করা হয়, ক্রয় করার পরে ওটার গলায় মালা দিয়ে তারপরে পুরা এলাকায় ঘুরিয়ে ঘুরিয়ে মানুষকে দেখানো হয়। লৌকিকতা, মানুষ যাতে বলে অমুক এলাকার অমুক বেটার অমুকের বেটা অমুক এত বিশাল আকারের কোরবানি দিচ্ছে। এমন যদি কোরবানির বিষয় হয় তাহলে এটা বুগের কোরবানি হবে, ত্যাগের কোরবানি না, এটা যেন আমাদের মধ্যে না হয়। সম্মানিত উপস্থিতি, কোরবানি আমরা দিচ্ছি আল্লাহর জন্য, আল্লাহর কাছে বড় বিষয় নয়। আল্লাহর কাছে বিষয় হলো আল্লাহর জন্য আপনি করতেছেন কিনা, এটি আল্লাহ দেখতে চান। কোরবানি উত্তম হলো একা দেওয়া, উত্তম হলো একা দেওয়া। আপনি একা দেওয়ার সামর্থ্য, একটা ছাগি দিয়ে, একটা ছাগল দিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন, আপনি একা একটা ছাগলই দেন না। উত্তম। নিয়তরা পিওর হবে, নিয়তে গরমিল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনি পারেন না, আপনাকে কে বলছে যে বিশ হাজার টাকায় শেয়ার হয়ে গরুতে কোরবানি দিতে হবে? আপনি দিচ্ছেন, এটা হবে না, আমি এটা বলছি না। কি প্রয়োজন ছিল? আপনি একা একটা খাসি দেন, আপনার জন্য যথেষ্ট হয়ে যেত এবং ইবাদতের দিক দিয়ে এটা গ্রহণযোগ্য বেশি হতো। আলহামদুলিল্লাহ। শরিকানা কোরবানি দেন, হবে আলহামদুলিল্লাহ। তবে সেক্ষেত্রে বহু প্রতিবন্ধকতা আপনার সামনে দাঁড় হয়ে যাবে। তার এক, যাদেরকে শেয়ারে আপনার অংশীদারিত্ব করতেছেন তারা প্রত্যেকটা লোক দিনওয়ালা কিনা, দিনওয়ালা কিনা, দিনদার কিনা, প্রত্যেকটা লোক নামাজি কিনা, প্রতিটা মানুষের উপার্জন হালাল কিনা, এগুলি দেখে তারপরে শেয়ারে কোরবানি দেন, আলহামদুলিল্লাহ হবে, কোনো সমস্যা নেই। এত ভেজালে যাওয়া দরকারটা কি, বুঝেন নাই? সহজ ব্যবস্থাপনা থাকতে কঠিন কেন যান আপনারা? সহজটা নেওয়ার চেষ্টা করেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এ হলো কোরবানির কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে এই কোরবানির কথা শুধু নয়, প্রত্যেকটা ইবাদতের কথা বলতে গিয়ে আল্লাহ বলে, কুল, হে নবী আপনি বলুন আপনার উম্মতকে, তারা যেন বলে, স্বীকৃতি দেয়, অঙ্গীকারবদ্ধ হয় তার রবের কাছে এই মর্মে যে আমার কুল ইন্না সলাতি, আমার সালাত, আমার ইবাদত, সালাত বলতে ইবাদতের জগতে যত ইবাদত আছে, সালাত সহ নামাজ সহ সব কিছু আমি যা করি আমার ইলাহার জন্য, আমার রবের জন্য, আমার প্রভুর জন্য। বলি সুবহানাল্লাহ। ওয়া নুসুকি, আমার কুরবানি যা আমি করি এটা আল্লাহর জন্য করি, আমার রবের রাজির জন্য, আমার রবের খুশির জন্য, আমার রবের সন্তুষ্টির জন্য, আমার রবের হুকুম পালনার্থে আমি কোরবানি করি। কোরবানিটাও আমার রবের জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি। আল্লাহ বলে, বলো তোমার সালাত, বলো তোমার কুরবানি, বলো তোমার বেঁচে থাকা, বলো তোমার মরে যাওয়া, যা কিছু আছে তোমার এই গোটা জিন্দিগির হায়াতের জিন্দিগিতে সব হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র এক ইলাহ আল্লাহর জন্য। সুবহানাল্লাহ, একমাত্র আল্লাহর জন্য হবে। মুসলমানের যাবতীয় বৈধ আমল, যাবতীয় কাজকর্ম যা আছে সব হবে ইলার জন্য, সব হবে রবের জন্য। যখন রবের জন্য সব হবে তখন সেখানে ভেজাল ঢোকার কোনো সুযোগ নাই। রবের জন্য যখন হবে তখন যিনি করবেন তার গোলাম চিন্তা করবে এটা রব এভাবে চাচ্ছেন কিনা, রব যেভাবে চায় সেভাবেই আমাকে এই কাজটা কমপ্লিট করতে হবে। তাহলে এটার ফায়দা, এটার লাভ, এটার জাযা, এটার নেকি আমি পাবো ইনশাআল্লাহ। এই জন্য রব চাহি জিন্দেগি আপনাকে উপার্জন করতে হবে, মন চাহি জিন্দেগি বর্জন করতে হবে। রব চাহি ইবাদত শিখে বুঝে তারপরে পালন করতে হবে। তাহলে ওই ইবাদতের মাধ্যমে আপনি কি পাবেন? নেকি উপার্জন করতে পারবেন, রবের সন্তুষ্ট অর্জন করতে পারবেন, তার মাধ্যমে আখিরাতে আপনি জান্নাতের মেহমান হতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা যেন রব চাহি ইবাদত উপার্জনের জন্য সর্বদা নিজেকে প্রস্তুত রাখি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক, সকলে বলি আমিন।